Hindi के बाद बांग्ला भारत की दूसरी बड़ी भाषा है। भारत में ही करीब 10 करोड़ लोग बांग्ला बोलते हैं और पूरी दुनिया में 24 करोड़ लोग बांग्ला बोलते हैं। इतनी बड़ी और समृद्ध भाषा को बरतने वाले अपने ही देश में बांग्लादेशी कह दिए जाते हैं, जबकि यही बंगाल था जिसने अंग्रेजों की गुलामी से लोहा लेना शुरू किया, नाना प्रकार के अनेक साहसिक क्रांतिकारी पैदा किए। जिस बांग्ला भाषा का योगदान इस देश की आज़ादी में किसी से भी ज्यादा है, उस भाषा के लोगों को कोई बांग्लादेशी कैसे कह सकता है?
সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর ধারাবাহিক হেনস্থা, তাদের আটক এবং মৌলিক পরিষেবা থেকে বঞ্চিত করার ঘটনা ঘটেই চলেছে। গত কয়েকদিনে ওড়িশায়, বিশেষত ঝারসুগুড়া জেলায় 400-র বেশি বাঙালি ভাষী পরিযায়ী শ্রমিককে অবৈধ বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। এই শ্রমিকদের বেশিরভাগই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলার বাসিন্দা। এদের বৈধ ভারতীয় নথি যেমন Aadhaar card, voter card, PAN card, জন্ম শংসাপত্র ইত্যাদি থাকা সত্ত্বেও আটক করা হয়েছে।
ডকুমেন্ট ভেরিফিকেশনের নামে বাংলায় কথা বলা পরিযায়ী শ্রমিকদেরকে পুলিশ কোনো রকম কেস রেজিস্ট্রেশন ছাড়া, কোনো রকমভাবে স্টেট গভর্নমেন্টকে ইনফর্ম, পশ্চিমবঙ্গ সরকারকে কোনো রকম ইনফর্ম করা ছাড়া গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে। এবং যাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখছে, যারা অধিকাংশ পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারা আধার কার্ড, ভোটার কার্ড, অনেকে পাসপোর্টও দেখাচ্ছে, অনেকে পুরানো দলিলও দেখাচ্ছে, তার সত্ত্বেও ওদেরকে বলা হচ্ছে বাংলাদেশি। এবং পশ্চিমবঙ্গ সরকারকে কোনোভাবে ইনফর্ম করছে না। এবং অনেককে দেখা যাচ্ছে যে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে দিচ্ছে।
শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণেই তাদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। অনেককেই অস্বাস্থ্যকর পরিবেশে ডিটেনশন সেন্টারে বন্দি রাখা হয়েছে। আটক শ্রমিকদের শারীরিক ও মানসিক হয়রানি এবং ছবি তুলতে বা সোশ্যাল মিডিয়ায় লাইভে যেতেও বাধা দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট ওড়িশা সরকারের কাছে জবাবদিহি চেয়েছে। পশ্চিমবঙ্গ সরকারও ওড়িশা সরকারকে চিঠি লিখেছে এবং শ্রমিকদের উপর এই ধরনের হেনস্থা বন্ধ করার আহ্বান জানিয়েছে।
আমরা আজকে পরিযায়ী শ্রমিক, বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে হচ্ছে আমাদের, আর কাজ না করলে আমরা খাবো কি? তো আমাদের কাজ করেই খেতে হবে। আর বাইরে যত বিজেপি শাসিত রাজ্য আছে, তো তাতে গেলেই এই আমাদের করতে হচ্ছে, মানে দুর্ভোগে পড়তে হচ্ছে। আজকে একদিন নয়, বারবার। তো আমাদের মতো বাঙালি ছেলেরা বাইরে গিয়ে বাংলা কথা বলাটাই কি ভুল?
যে বাংলা কথা বলে মানে এটা তো ভারতবর্ষ সর্বধর্মের সব দেশ, তো বাইরে গিয়ে যখন আমরা বাংলা বলছি তখন তাদের এরিয়ার যা লোক আছে তারা বলছে এরা বাঙালি, বাঙালি মানে বাংলাদেশ।
ওড়িশার ঘটনার পাশাপাশি দিল্লির বসন্তকুঞ্জের জয় হিন্দ কলোনিতে বসবাসকারী প্রায় ৮,০০০ বাঙালি পরিযায়ী শ্রমিকের বসতি থেকে বিদ্যুৎ ও পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই ঘটনার ফলে অসহনীয় গরম এবং জল সংকটের মধ্যে হাজার হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। শিশুদের পড়াশোনা ব্যাহত হচ্ছে এবং দৈনন্দিন জীবনযাত্রা সম্পূর্ণ স্থবির হয়ে পড়েছে। বস্তিটি মূলত পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে আসা বাঙালি ভাষী পরিযায়ী শ্রমিকদের দ্বারা গঠিত, যারা অধিকাংশই পরিচারক, সাফাই কর্মী ও গাড়ি চালক হিসেবে কাজ করেন। এই ঘটনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশোধমূলক রাজনীতি এবং বাঙালি ভাষী মানুষকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার চেষ্টার অংশ বলে উল্লেখ করেছেন। পুনে, ছত্তিশগড়, ওড়িশা, মধ্যপ্রদেশ, রাজস্থান সহ একাধিক বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী মানুষদের বাংলাদেশি বলে চিহ্নিত করে হেনস্থা করার প্রবণতা উদ্বেগজনকভাবে বাড়ছে। খুবই সম্প্রতি ছত্তিশগড়ে এ রাজ্যের নদিয়া জেলা থেকে যাওয়া ৯ জন বাঙালি শ্রমিককে ডিটেনশন সেন্টারে বন্দি রেখে তারপর জোর জবরদস্তি পশ্চিমবঙ্গের বাসে তুলে দিয়ে ফেরত পাঠানো হয়েছে।
এখানে আসে না, কোনো নোটিশ লাগায়নি, কিছু লাগায়নি। ওরা আসে, পুলিশ এলা মিটার তুলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের এত হালত খারাপ হয়ে গেছে, আজকে 3-4 দিন হলো।
The residents, who are mostly Bengali migrants working as domestic workers and sanitation workers, are left with no choice but to live in the dark. Among them is a woman 9 months pregnant and mothers who are finding it difficult.
Light নেই, অন্ধকারে মম জ্বলে জ্বলে কাজ করছি, এরকম করে তো কাজ সম্পূর্ণ হচ্ছে না। মম দিয়ে কি আর রাত্রি গরম ইয়ে হবে? রান্নাবাড়ি হয় কিছুটা, আর দিনেই রান্না করছি, ওই রান্না রাত্রিবেলা খাইতে হচ্ছে।
মানে কুলার চলছে না, মোবাইল ফোন চার্জ হচ্ছে না।
কিচ্ছু চার্জ হচ্ছে না, মসজিদপুরে গিয়ে চার্জ করে আনতেছি।
उर्दू बोलो तो पाकिस्तानी, बांग्ला बोलो तो बांग्लादेशी। क्या भाषा और समुदाय के यह खेल राजनीति में इतना सरल हो गया है और जनता का विवेक इतना खत्म हो गया है कि वह यह सब नहीं देख पाती कि मुसलमान तो मराठी, कोंकणी सब बोलते हैं, तमिल, तेलुगु, हिंदी और इंग्लिश भी बोलते हैं, लेकिन उर्दू और बांग्ला को लेकर उनकी राष्ट्रीयता पर सवाल क्यों उठाया जाता है?
শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলিতেই এই ধরনের ঘটনার পেছনে এক সুনির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে বলে অভিযোগ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন, যারা নিজেদের মাতৃভাষা অসমিয়ার পরিবর্তে বাংলা উল্লেখ করবেন তাদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হবে।
এই ধরনের কথা বাংলাভাষী মানুষদের নাগরিকত্ব নিয়েই প্রশ্ন তুলছে, যা ভয়ঙ্কর এক এথনিক ক্লিনজিং বা একটা জাতিকে নির্মূল করে দেওয়ার বার্তা। এই প্রবণতা স্পষ্টতই নাৎসি শাসনাধীন জার্মানির কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে শুধুমাত্র ইহুদি হওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। উগ্র হিন্দু আনার হিন্দিভাষী রাজনৈতিক দালালরা কি সেই ছকে এবার বাঙালি নিধন খেলায় মেতেছে?
आधार कार्ड है, पैन कार्ड है, वोटर कार्ड है, सब कुछ है।
वोटर कार्ड कहाँ का है?
बंगाल का है सारे।
बंगाल का है।
हाँ हाँ, गांव जाता हूँ वोट देने।
वोट देने जाते हैं?
हाँ सर।
वोट देने जाते हैं। तो ये एक मुद्दा लोग बनाता है बांग्लादेश वाले।
ये जो आते जाते रहते हैं, इन लोग बोलते हैं तुम बांग्लादेशी हो। जैसे नाम सुनते हैं, कहाँ के रहने वाला हो? बंगाल का हूँ, तो बांग्लादेशी है तुम लोग, यही बोलते हैं सर।
खुशी बोला आरक्षण।
हटना है तुम लोग को, भगाना है तुम लोग को, तुम बांग्लादेश का है, परदेश का है, परदेश में जाकर काम करके खाओ, यही बात बोलते हैं।
पश्चिम बंगाल के बीरभूम जिले के 6 बाशिंदों को दिल्ली पुलिस ने अवैध बांग्लादेशी बताकर गिरफ्तार किया। स्वीटी बीबी और उनके 2 नाबालिग बेटों के अलावा दानिश शेख, उनकी पत्नी सोनाली खातून और उनके 5 साल के बेटे को पुलिस ने काटजू नगर थाने में रखा। उस समय स्वीटी बीबी 4 महीने की गर्भवती थी। एक हफ्ते बाद इन सभी को बीएसएफ को सौंप दिया गया और फिर बांग्लादेश बॉर्डर के पार धकेल दिया गया। वहां जाकर स्वीटी बीबी ने अपनी बहन को फोन किया कि किसी ने दया की और उन्हें शरण दे दी है। इस मामले में इनके परिवारों ने हाईकोर्ट में 2 हेबियस कॉर्पस याचिकाएं दायर की हैं, यानी सभी को कोर्ट के सामने लाए जाने की मांग की गई है।
চৈতন্য, রামপ্রসাদ, রামকৃষ্ণদেব, লালন সাঁই, নেতাজি, রবীন্দ্রনাথ, কাজী নজরুলের বঙ্গে ফ্যাসিস্টদের তৈরি একবগ্গা হিন্দু আনার কোনো জায়গা নেই। আমাদের বাঙালিদের ধর্ম বা জাতগত কোনো ভেদাভেদও নেই। সে ভেদাভেদের কথা যারা বলেন, তাকে উস্কানোর চেষ্টা করেন, তারা সন্ত্রাসী, বাঙালি নন। আমাদের মন্ত্র যত মত তত পথ।
রহু তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা।